আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে বারো ম্যাচ শেষে আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে আছে ফুটবল ইতিহাসে সবচাইতে সফলতম দল Brazil. এখন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিতে হলে সেলেসাওদের নিশ্চিতভাবে পয়েন্ট টেবিলের এক থেকে ছয় নম্বরে থাকতেই হবে। তবে বর্তমানে পয়েন্ট টেবিলে Brazil এর যা অবস্থা সেটা থেকে Brazil ফ্যানরা অনেকটাই হতাশ। পয়েন্ট টেবিলে একটু এদিক থেকে সেদিক হলে হয়তোবা ছিটকে যাবে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে। সেই সংখ্যা নিয়ে Brazil আবারও বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ খেলতে নামবে, যেখানে এবার তাদের প্রতিপক্ষ হবে দুই শক্তিশালী দল। এই বছরের মার্চের বিশ তারিখ শক্তিশালী কলম্বিয়া এবং পঁচিশ তারিখ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নামবে সেলেসাওরা। এই দুটা ম্যাচে যদি Brazil পয়েন্ট লুজ করে তাহলে নিশ্চিতভাবে পয়েন্ট টেবিলের আরও তলানিতে চলে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই বিশ্বকাপের রেসে টিকে থাকতে হলে এই দুটা ম্যাচে Brazil এর জয়ের কোনো বিকল্প নেই। যদি আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে জয় চিনিয়ে আনতে নাও পারে তাহলে অন্তত দুটা ম্যাচ ড্র করতেই হবে, তাহলে তারা নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফায়ার রেসে টিকে থাকবে। এখন কথা হলো এই দুই ম্যাচের জন্য Brazil এর স্কোয়াডটা কেমন হবে। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করে থাকেন যে কেমন হতে পারে Brazil এর আগামী দুই ম্যাচের স্কোয়াড। এটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য অনেকেই অনুরোধ করেছিলেন, তাই আপনাদের অনুরোধের ভিত্তিতে আমরা Brazil এর আগামী দুই ম্যাচের স্কোয়াড নিয়ে কথা বলতে এসেছি। শুরুতে আমি যেটা বলতে চাই সেটা হলো, দেখুন এখনও Brazil এর ম্যাচ হতে প্রায় দুই মাসের মতো সময় রয়েছে। এই দুই মাস আগে Brazil এর স্কোয়াড নিয়ে আলোচনা করাটা ঠিক না, কারণ এখনও অনেক সময় বাকি রয়েছে। আমি এখন যে প্লেয়ারগুলোর নাম বলবো তারা হয়তো বা পরবর্তীতে ইনজুরি পিক করলে ডাক নাও পেতে পারে। যেমন ধরুন এখন একটা প্লেয়ারের নাম বললাম, পরবর্তীতে দেখা গেল সে ইনজুরিতে পড়লো, বা এমন কিছু প্লেয়ারের নাম বললাম যারা বর্তমানে বেশ দারুণ ফর্মে আছে, তবে দেখা গেল এখন থেকে আগামী এক মাসে তারা আর ফর্মে নেই, তখন কি সেই প্লেয়ারটা জাতীয় দলে ডাক পাবে? যে প্লেয়ারটা ফর্মে নেই, যখন ওই প্লেয়ারটা জাতীয় দলে ডাক পাবে না তখন আপনাদের মাঝে অনেকেই আমাকে গালি দিয়ে বলবেন আমি ফেক নিউজ দিতেছি। আচ্ছা যাই হোক, আপনারা যেহেতু জানতে চেয়েছিলেন তাই আমি বর্তমানে প্লেয়ারদের পারফরমেন্সের উপর ভিত্তি করে কিছু প্লেয়ারের নাম সাজেস্ট করব যারা পরবর্তী দুই ম্যাচের জন্য স্কোয়াডে অ্যাড হতে পারে। শুরুটা করতেছি গোলকিপার দিয়ে। গোলবারে লিভারপুলের অ্যালিসন বেকার এবং আল নাসরের বেন্টো ম্যাথিউজের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে তৃতীয় গোলকিপারটা কে হবে? বর্তমানে এডারসন ম্যান সিটির একাদশ থেকে জায়গা হারিয়েছে, রিসেন্টলি তেমন কোনো ম্যাচ খেলার সুযোগও পাচ্ছে না তার বাজে পারফরমেন্সের জন্য, তাই হয়তো Brazil জাতীয় দলেও সে ডাক পাবে না। সো এখানে কে আসবে তৃতীয় গোলকিপার হিসেবে? এখানে হয়তোবা আমরা ব্রাজিলিয়ান লিগের কোনো একটা গোলকিপারকে দেখতে পারবো, যেমন বেটাফোগোর জন ভিক্টর, যিনি কিনা গত সিজনে ষোলোটা ক্লিনশিট রেখেছেন। এছাড়াও এভারটন কিংবা রাফায়েলের মতো গোলকিপারকেও হয়তোবা আমরা দেখতে পারি। এবার আসি রাইট ব্যাকের দিকে, ওইখানে কি হবে? জুভেন্টাস থেকে প্রায় ছিটকে যাওয়া বুড়ো ডানিলোকে কি আবারও ডাকা হবে? হয়তো সে থাকবে। তার সাথে মনাকোর ভ্যান্ডারসন, ফিওরেন্টিনার ডোডো হয়তোবা স্কোয়াডে জায়গা করে নিবে।
লেফট ব্যাকে হয়তোবা আবারও গুইলহামে আরানার সাথে দলে ডাক পেতে পারে আবনার কিংবা এলেকটেলস। তবে এই জায়গায় একাধিক ফর্মে থাকা প্লেয়ার থাকলেও তাদেরকে দলে ডাকা হবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। যেমন বর্তমানের ফর্ম বিবেচনায় এই জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে থাকবে আল হিলালের রেনান লুদি। এই সিজনে অলরেডি তেইশ ম্যাচে চার গোল এবং সাত অ্যাসিস্ট করে সবার উপরে থাকলেও দলে জায়গা পাবে কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ Brazil কোচ ডুরিভাল জুনিয়র মনে করে সৌদির প্রো লিগ ব্রাজিলিয়ান লিগের চাইতেও পিছিয়ে আছে, তাই সেখান থেকে তেমন কোনো প্লেয়ার সে নিতে চায় না। এছাড়াও কায়ো হেনরি, কার্লোস অগাস্তো কিংবা স্যামুয়েল লিনুর মতো প্লেয়াররাও রয়েছে। সেন্টার ব্যাকে নিশ্চিতভাবে গাব্রিয়েল মেগালেস, মার্কিনোস থাকবে, এটাতে কোনো সন্দেহ নেই। সেই সাথে প্রিমিয়ার লিগে বর্তমানে দুর্দান্ত ফর্মে থাকা মরিলহোকে আবারও ডাকা হতে পারে। তবে চার নম্বর সেন্টার ব্যাকটা কে হবে সেই দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। এখানে এডার মিলিতাও এবং ব্রেমারের ইনজুরির অপরচুনিটি কে নেবে? এখানে কি আঠারো বছর বয়সী ভিটর রিসকে প্রথমবারের মতো ডাকা হবে, যিনি ম্যান সিটিতে যাওয়ার পথে আছে, নাকি লুকাস বেরাল্ডোকে আবারও ডাকা হবে, নাকি অন্য কোনো ডিফেন্ডার অ্যাড হবে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। মিডফিল্ডে নিঃসন্দেহে ব্রুনো গুইমারেস, গার্সন থাকবে, আর সেই সাথে থাকবে অ্যাটাকিং মিডফিল্ডে নেইমার জুনিয়র। তবে সাবস্টিটিউটের প্ল্যান হিসেবে কারা থাকবে? এখানে আমি একটা প্লেয়ারের কথা বলতে পারি যিনি বর্তমানে ভালো শেপে আছে, আর যার নামটা হলো এডারসন। বর্তমানে আটালান্টার হয়ে বেশ ভালো ফর্মে আছে এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার, তাই সেও একটা সুযোগ ডিজার্ভ করে। এছাড়াও আন্দ্রে, লুকাস পাকুয়েতা, জোলিংটনের মতো প্লেয়াররা হয়তো সাবস্টিটিউটের প্ল্যানে থাকবে। এবার আসি ফরওয়ার্ডের দিকে। বাইরে ভাই, ফরওয়ার্ডে কাকে রাখবে ডুরিভাল জুনিয়র সেটা নিয়ে নিজের সাথে নিজেই যুদ্ধ করতে হবে, কারণ এই জায়গাতে এত পরিমাণ অপশন যে ডুরিভাল মধুর একটা সমস্যায় পড়তে চলেছে। যেমন ধরুন রাইট উইঙ্গার, এখানে বর্তমানে কয়টা প্লেয়ার জাতীয় দলে আছে আপনি জানেন? এই জায়গায় পাঁচটা প্লেয়ার আছে, যেমন Savio, Luis Henrique, Estevao Willian, Raphinha এবং রদ্রিগো। এই যে পাঁচটা অপশন এখানে আছে, এই পাঁচটা প্লেয়ারকে কি দলে নেওয়া পসিবল? এখানে হয়তো কিছু প্লেয়ারকে রোটেট করে খেলানো যাবে, যেমন রদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ডে, রাফিনহাকে অ্যাটাকিং মিডে কিংবা সাভিওকে লেফট উইংসে। তবে এখন কথা হলো এই পজিশনগুলোতেও তো অলরেডি প্লেয়ারে ভর্তি রয়েছে, তাহলে কিভাবে ওই পজিশনে এই প্লেয়ারগুলোকে খেলাবে? এখন কাকে বাদ দিবে সেটাই কিন্তু বড় প্রশ্ন। তবে আমার কাছে মনে হয় রাফিনহা, সাভিও, রদ্রিগো এইখানে ফিক্সড। তবে লুইস হেনরিকে এবং এস্তেবায়ের ভাগ্যে কি আছে জানি না। ও হ্যাঁ, এখানে গাব্রিয়েল পেস নামক আরও একটা প্লেয়ার আছে যিনি চলতি সিজনে লা গ্যালাক্সিকোর হয়ে আটত্রিশ ম্যাচে চৌত্রিশ গোল প্লাস অ্যাসিস্ট করেছে, সেও কিন্তু একটা জায়গা ডিজার্ভ করে। তো এটাও কিন্তু একটা প্রশ্ন, তাই না? লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র থাকবে এটা নিশ্চিত, তার সাবস্টিটিউট হিসেবে থাকবে মার্টিনেলি। এবার আসি সেন্টার ফরওয়ার্ডের দিকে। দেখুন এখানে ব্রাজিলের হাতে ভালো মানের অপশন বর্তমানে নেই। এই পজিশনে Brazil দলে একমাত্র ইগার জেসুস আছে, তবে সে রিসেন্টলি এতটা ভালো ফর্মে নেই। এই জায়গায় রিসেন্ট ফর্মে বিবেচনায় দুটা প্লেয়ার এই পজিশনটা ডিজার্ভ করে, একজন হলেন মার্কোস লিওনার্দো, আরেকজন হলেন মাতিয়াস কুনা।
বর্তমান পারফরমেন্স অনুযায়ী এখানে হয়তোবা উলভারহাম্পটনের মাতিয়াস কুনা নিশ্চিতভাবে ডাক পাবে, যিনি কিনা চলতি মৌসুমে এখনও পর্যন্ত দশ গোল চার অ্যাসিস্ট করেছেন। এই পজিশনে মার্কোস লিওনার্দো রয়েছে, তার চাইতেও দারুণ ছন্দে। বর্তমানে আল হিলালের হয়ে উনিশ ম্যাচে করেছেন চোদ্দ গোল এক অ্যাসিস্ট। তো গত ম্যাচটাতে তিনি একটা হ্যাট্রিকও করেছিলেন। তবে এ পারফরমেন্স থাকার পরেও তিনি জাতীয় দলে জায়গা পাবে কিনা সেটা নিয়েও কিন্তু আছে সন্দেহ, কারণ তিনি যেখানে খেলেন সেটা হচ্ছে সৌদি লিগ, যে লিগটা Brazil কোচ ডোরিভাল জুনিয়রের এতটা পছন্দ না। এই জায়গায় যদি আর্সেনালের গাব্রিয়েল জেসুস এসিএল ইনজুরির কারণে পুরো সিজন মাঠের বাইরে না যেতেন, তাহলে হয়তোবা আমরা গাব্রিয়েল জেসুসকে দেখতে পারতাম, কিংবা এইখানে যদি রিচার্লিসন ইনজুরি থেকে ব্যাক করে দারুণ পারফরমেন্স করতে পারতো, তাহলে হয়তোবা আমরা তাকেও দেখতে পারতাম। যাই হোক, এই হলো ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের জন্য সম্ভাব্য স্কোয়াড, যারা ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের জন্য তালিকাভুক্ত হতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।